শিবরামপুর হাটের পাখি বা হাঁস অংশ এখানে প্রতি শনিবার এই হাটটি বসে থাকে শ্রীনগরের শিবরামপুরে প্রচুর লোকজনের সংগ্রামগুলো যার জন্য পাখিগুলো দেখানো যাচ্ছে না তো ক্রেতা বিক্রি থাকলে

বড় হচ্ছে একটি পাখির মানুষের গ্যাদারিং এতটা বেশি দিয়ে যেখানে আপনাদের আবার চেষ্টা করছি পাখির আরেকটা অংশ এখানে বিখ্যাত হচ্ছে মিষ্টি দিয়ে সাইগারুটি বা দিয়ে সাইগারুটি এখানে প্রচুর পরিমাণে বিক্রি হয়ে থাকে যেটা ভাষায় ভাষায়ুটি বলা হয় পাপটার মূর্তি পাখির আরেকটা অংশ দেখানোর চেষ্টা করছি সঙ্গে থাকুন এখানে হচ্ছে বাচ্চা বিক্রি হয়ে থাকে হাঁস মুরগি কোয়েল হাঁসের বাচ্চা কোয়েল মুরগির বাচ্চা বিভিন্ন ধরনের এ হচ্ছে শিবরামপুর হাটের পাখির অংশ ধন্যবাদ সংগ্রহ